Welcome to my YouTube channel. তো উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জেনে নিন আবেদন পদ্ধতি এবং প্রয়োজনীয় তথ্য কী কী লাগবে এবং কবে ইন্টারভিউ, কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণটি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। তো হাইকোর্টের নির্দেশ মতো উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের নয়া বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। আর আগামী চৌঠা জানুয়ারি উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে অনলাইন ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করা হবে সেই সম্পর্কিত নির্দেশিকা জারি করল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। কোনো চাকরি প্রার্থী যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ডকুমেন্টস ভেরি আপলোড বা ভেরিফিকেশন না করে তাহলে অনুপস্থিত বলে ধরে নেওয়া হবে বলেই জানিয়েছে। আর ফর্ম ফিল আপের আগে অবশ্যই নিয়মগুলি সঠিকভাবে জানা উচিত, তাই অবশ্যই নিয়মগুলোকে জেনে রাখুন। তো লগ ইন, ফার্স্টে লগ ইন স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে চাকরি প্রার্থীরা নিজের টেট রোল নম্বর অথবা অ্যাপ্লিকেশন আইডির সঙ্গে নিজের জন্ম তারিখ বসানোর পর সিকিউরিটি কোড অথবা ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করবেন। এরপর পরের পাতা খুলে যাবে এবং মোবাইল নাম্বার ভেরিফিকেশান, পরের পাতা খুলে গেলে আপনি আপনার মোবাইল নম্বর দেখতে পাবেন। এরপর আপনি আপনার মোবাইল নম্বর একটি ওটিপি পাবেন আর যার মাধ্যমে ভেরিফাই করা হবে। এছাড়া আপনি চাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে অন্য নাম্বারও অ্যাড করতে পারবেন নাম্বারটিকে চেঞ্জ করে। এছাড়াও যেটা বলা হয়েছে যে এর পরের পেজে আপনি আপনার কালার স্টাম্প সাইজের ছবি ও সিগনেচার বা স্বাক্ষর আপলোড করতে পারবেন। একই পেজের নিচে একটি দিকে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা আপলোড করতে পারবেন। মনে রাখবেন আবেদন নির্দিষ্ট সময় করতে হবে। আর ডকুমেন্ট সাইজ, ডকুমেন্ট সাইজের ব্যাপারে যেটা বলা হয়েছে যে প্রতিটি ক্যান্ডিডেটকে নিজের ডকুমেন্টস জেইপিজি ফরম্যাট আপলোড করতে হবে এবং প্রতিটি ডকুমেন্টসের সাইজ এক এমবির কম থাকতে হবে বা এক এমবির মধ্যে থাকতে হবে। একবার ডকুমেন্টস সাবমিট করলে পরে পরবর্তীতে আর কোনো সুযোগ পাওয়া যাবে না পরিবর্তন করার। আর চব্বিশে অক্টোবর দু হাজার ষোলো তারিখের আগে যে কোনো শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে সেটাই বৈধ বলে ধরা হবে, আর তার আগে পরে হলে হবে না। তো আবেদন করার সময় যে কোনো সব ডকুমেন্টস সাবমিট করতে হবে বা প্রয়োজন হবে সেই সব ডকুমেন্টসগুলো হচ্ছে দশটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে: voter voter card, driving licence, PAN card, passport, Aadhaar card যে কোনো একটি, আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, গ্র্যাজুয়েশনের সমস্ত সমস্ত মার্কশিট, প্রফেশনাল কোয়ালিফিকেশানের এ সমস্ত মার্কশিট এবং এনসিটির অ্যাপ্রুভাল কপি, জাতিগত শংসাপত্র, প্রতিবন্ধী যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটা, এবং এক কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি, আপনার স্বাক্ষর, এগুলি লাগবে। তো এটা অফিসিয়াল নোটিশের একটা কপি কপি আছে, যে কপি সিগনেচার করা আছে এখানে, যে যে কপিগুলোর কথা বলা হয়েছে এটা অফিসিয়াল সাইন। এছাড়াও যেটা বলছে দেখুন, যে কমিশন সূত্রে জানা গেছে, দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া কীভাবে শেষ করা যায় তা নিয়ে আলোচনা শুরু করেছেন এসএসসির আধিকারিকরা। ভেরিফিকেশনের এই প্রক্রিয়াটি শেষ করে ইন্টারভিউ প্রক্রিয়া ফেব্রুয়ারি মাসের মধ্যে শুরু করা যায় কিনা সে বিষয়ে চিন্তাভাবনা নিয়েছে এসএসসি। এর আগে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসেন এসএসসির আধিকারিকরা। আপাতত ভেরিফিকেশন পর্ব শেষ করুক এসএসসি, প্রয়োজনীয় পরিস্থিতি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে জানানো হয়েছে। ওই বৈঠকে স্কুল সার্ভিস কমিশনের আধিকারিকদের এমনই বার্তা দিয়েছিলেন শিক্ষামন্ত্রী। তো বন্ধুরা, এটাই ভিডিও ছিল যে আপার প্রাইমারি কবে নিয়োগ হবে, কবে ডকুমেন্টস সাবমিট করতে হবে আর কী কী ডকুমেন্টস লাগবে। তো নেক্সট এই ধরনের শিক্ষা চাকরি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।